আর অন্য ওয়ার্ড পাবো নাকি?
আপনি ভুল বলছেন, আমি 29 বলি না, 14 বলি না, 15 বলি না, আমি বললাম সবাইকে নির্দেশন করেছে।
সেইটা হচ্ছে যে 3 নম্বর ওয়ার্ডের অন্তর্গত প্রগতি আবাসনের একটি জলের সংযোগকে কেন্দ্র করে আমাদের কাউন্সিলরদের মধ্যে একটু মতানৈক্য ঘটে যায় এবং ওটা তৎক্ষণাৎই আমি ওই কানেকশানের সংযোগ বিচ্ছিন্ন করাই। পরবর্তীকালে বিষয়টি মহকুমা শাসকের নজরে আসে, উনিও আমার সঙ্গে কথা বলেন, আমিও বিভিন্ন কাউন্সিলরদের সঙ্গে কথা বলি। এই মুহূর্তে আবাসনে জল দেওয়া নিয়ে একটা বিষয় উঠে আসে যে আমাদের জলের ক্যাপাসিটি, ক্যাপাবিলিটি এবং যে টেকনিক্যাল সিস্টেমে জলটা দেওয়ার কথা, আমাদের যে আবাসনে জল দিতে গেলে রিজার্ভারে জল যাবে, কারণ আবাসনের সবাই তো আর মিউটেশন নেই। এখন রিজার্ভারে জল দেওয়া মানে পুরো আবাসনটাতেই জল দেওয়া, তাহলে কত ফিডুল জল দেবে? আমরা হোল্ডিং পিছু আমাদের জল দেওয়ার নির্দেশ আছে। তো সেই ক্ষেত্রে টেকনিক্যাল গাইডলাইনটা কী, এই বিষয়ে আমরা আমাদের যিনি ডিরেক্টর, প্রজেক্ট ডিরেক্টর, তাদের সঙ্গে কথা বলি। আমাদের পুরো ব্যাপারটা যাতে সুষ্ঠুভাবে মিটে যায় আমরা দেখব।
আপনার উপস্থিতিতে আপনার দলের কাউন্সিলররাই একে অপরের উপর আক্রমণ সাধলো, কি বলবেন?
না, এখানে দেখুন, এটা একটা মানে বিতর্ক ঘটেছে এখন, এবং এই সংযোগ নিয়েও তো বিতর্ক ঘটেছে। এটা তো আর ওপেন মিডিয়াতে ওপেন স্টেটমেন্ট এসেছে, এটা তো অস্বীকার করার নেই। কাউন্সিলরদের মধ্যে মতানৈক্য তো আছেই, এই প্রতিচ্ছবি তো সবাই দেখছেন, যার ফলে এই সমস্যা হয়েছে। খুব শীঘ্রই আমরা বোর্ড অফ কাউন্সিলার্স মিটিং হবে, বসে দেখব।
এটি কতটা প্রভাব পড়তে পারে মনে করছেন?
জনমানুষের তো প্রভাব অলরেডি পড়ে গেছে, পড়ছে।
এই মতানৈক্যের ছবি তো অস্বীকার করার নেই, ঠিক আছে।
তার মধ্যে দলের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব এসছে কি দেখা যাচ্ছে মনে হচ্ছে?
আর দলের কন্ট্রোলিং দেখা দরকার, দলের নেতৃত্ব বিষয়গুলো দেখুক, তিনি তো সব ব্যাপারটাই দেখছেন। দলের সভাপতি আমার কাছে ফোনে জানতে চাইছিলেন, আমি তাকে রিপোর্ট দিয়েছি বিষয়টি নিয়ে।
আচ্ছা, কখন কি ভাবে ঘুরে ওনার সঙ্গে বসবেন সেটা কি?
সামনে বোর্ড অফ কাউন্সিলার্স মিটিং আছে, ইতিমধ্যে এসডিওর কাছে আলোচনা হয়েছে বিষয়টা নিয়ে, উনি ডিটেলস রিপোর্ট দিয়েছেন। এসডিও তো মেনলি শুধু খোঁজখবর নিতে পারেন, ডিসিশন তো বোর্ডকে নিতে হবে। এখানে আমরা টেকনিক্যালি গাইডলাইন কি আসছে তার অর্ডার থাকবে, যেমন ঠিক অর্ডার প্লেস হবে, বোর্ড মিটিংয়ে আলোচনা হবে এখানে, তারপর যা সিদ্ধান্ত হওয়ার বোর্ডের সিদ্ধান্ত।